নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। তো আজকে থেকে আমি কিন্তু শুরু করছি 2026 নক্ষত্র ভিত্তিক আলোচনা। 27টা যে নক্ষত্র রয়েছে প্রত্যেকটা নক্ষত্র নিয়ে কিন্তু এবারে আমি ভিডিও আপলোড করব। আপনারা সবাই যারা দর্শক বন্ধু রয়েছেন আমার চ্যানেলের অনেকেই হয়তো দেখেছেন যে আমি প্রত্যেকটা রাশিভিত্তিক আলোচনা করে ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। তো আপনাদের যে যে রাশি রয়েছে আপনারা কিন্তু আমার চ্যানেলে রাশির ভিডিও অলরেডি আপলোডেড আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। আর আমি খুব শীঘ্রই প্রত্যেকটা নক্ষত্র নিয়ে কিন্তু ধীরে ধীরে আমি আলোচনা করব। তো আজকের আমার নক্ষত্রের ভিডিওতে প্রথম যে নক্ষত্র আছে 27টা নক্ষত্রের মধ্যে সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, সেই নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। আর আপনার কি নক্ষত্র, আর আপনার যদি অশ্বিনী নক্ষত্র হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আদার্স যে নক্ষত্রগুলো রয়েছে 26টা নক্ষত্র, সেই 26টা নক্ষত্র আমি ধীরে ধীরে কিন্তু আপলোড করতে থাকবো। তো সবাইকে অনুরোধ জানাবো আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবেন। আর খুব শীঘ্রই আমার কিন্তু অডিও পডকাস্টও রিলিজ হতে চলেছে, যেখানে আমি নানা রকম জ্যোতিষ শুধু নয়, সায়েন্স থেকে শুরু করে নানা রকম মিস্ট্রিয়াস জিনিস যেগুলো আমাদের জীবন সম্বন্ধে ঘটে আমি কিন্তু পোস্ট করব প্রতি শনিবার। তো সেই জন্যই অনুরোধ করব যে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং প্রতি শনিবার নতুন নতুন এক একটা সিরিজ আসবে, সেখানে আমি আমার অনেক দর্শক বন্ধুকেও অ্যাড করব। তারা তাদের জীবনের কোনো এক্সপিরিয়েন্স থাকলে, অ্যাস্ট্রোলজিক্যালি বলুন, কোনো মিস্ট্রিয়াস কোনো জিনিস থাকলে তারা আপনারা আমার সাথে শেয়ার করবেন। অবশ্যই আপনাদেরকেও আমি আমার পডকাস্টে কিন্তু যুক্ত করার চেষ্টা করব। তো চলুন আজকে শুরু করা যাক অশ্বিনী নক্ষত্র নিয়ে। তো অশ্বিনী নক্ষত্রের কিছুটা ব্যক্তিত্ব আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করে নেব এবং তারপর আমি শেয়ার করব যে আপনাদের 2026 সাল কেমন যেতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, অশ্বিনী নক্ষত্র মেষ রাশির অন্তর্গত। মেষ রাশিতে তিনটে নক্ষত্র থাকে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। অশ্বিনীর নক্ষত্র হচ্ছে মেষ রাশি 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত ওনার বিস্তৃত উনি। আর অশ্বিনী নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে কেতু, মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং অশ্বিনী নক্ষত্রের যে অধিপতি দেবতা তারা হচ্ছেন অশ্বিনী কুমারদ্বয়, যারা দেবলোকের কিন্তু চিকিৎসক। তো এই তিনটে প্ল্যানেট বা যে দুটো প্ল্যানেট এবং যে দেবতার নাম বললাম, এই তিনজনেরই যে পার্সোনালিটি সেটা কিন্তু এই অশ্বিনী নক্ষত্রের মানুষদের মধ্যে দেখা যায়। প্রথম কথা হচ্ছে, আপনারা যেহেতু কেতুর নক্ষত্র হন, তাই জন্য আপনারা কিন্তু বেশি ভিড় ভাট্টার থেকে একটু একা থাকতে পছন্দ করেন। তার ওপর যেহেতু আপনাদের শনি সাড়ে সাতি রয়েছে এবং 2025 সালে সত্যি কথা বলতে সাড়ে সাতির যে প্রভাবটা সেটা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষরা কিন্তু বেশি ফেস করেছেন। যেহেতু 0 ডিগ্রিতে সব থেকে বেশি প্রভাবটা পড়েছিল আপনাদের ওপর, তাই জন্য আপনারা অনেক কিছু কিন্তু ফেস করেছেন। কি কি ফেস করেছেন সেটা নিয়েও বলবো 2026-এ কী কী ফেস করতে পারেন, কি কি ভালো হতে পারে, সবই আমি কিন্তু বলবো। কোনো রকম রাগ ঢাক দেখে কথা বলবো না, কারণ আপনারাও সেরকমই মানুষ, পুরো ঝকঝকে তকতকে, কোনো রকম পেছন পিঠ পিছে কথা পছন্দ করেন না, প্রচণ্ড সত্যবাদী, সৎ এবং লয়াল প্রকৃতির, অনেস্ট প্রকৃতির মানুষ হয়ে থাকেন কে অশ্বিনী নক্ষত্রের মানুষরা। আপনারা হচ্ছে পুরো মুখের ওপর যেটা স্ট্রেট ফরওয়ার্ড কথা আছে সেটা বলতে কিন্তু খুব পছন্দ করেন এবং প্রচণ্ড সিরিয়াস প্রকৃতির হয়ে থাকেন। কোনো রকম হাসি ঠাট্টা খুব একটাও যে পছন্দ তা কিন্তু নয়, সিরিয়াসলি কাজ করতে ভালোবাসেন এবং এই কারণের জন্য আপনারা কিন্তু জীবনে অনেক ভালো ভালো কর্মের সাথে যুক্ত হয়ে থাকেন। এবং যেহেতু মঙ্গল আপনাদের অধিপতি গ্রহ আপনাদের মেষ রাশির এবং আপনাদের দেবগণ, আপনারা অশ্বিনী নক্ষত্রের যারা মানুষ হয়ে থাকেন আপনারা কিন্তু দেবগণের অধিকারী, সেটাও আমি এর সাথে অ্যাড করে দিলাম। যেহেতু মঙ্গলও আপনাদের রাশির অধিপতি গ্রহ, তাই জন্য আপনাদের মধ্যে একটা ন্যাচারালি লিডারশিপ ক্ষমতা আছে, যেখানে যান নেতৃত্ব সহকারে কাজ করে থাকেন এবং যেখানে যান সেই জায়গাকার কিন্তু অ্যাট্রাকশন আপনাদের ওপর চলে আসে। কিছু কিছু সময় আপনারা প্রচণ্ড রাগী জেদি হয়ে থাকেন। রাগ যখন হয় সেই রাগটাকে কন্ট্রোল করা প্রচণ্ড কঠিন হয়ে থাকে এবং রাগের বশে না চাইতেও মাঝে মধ্যে আপনাদের মুখের ভাষা কিন্তু একটু হলেও খারাপ হয়ে যায়। এই জন্য কিন্তু আপনাদের এই যে মুখের ভাষা খারাপ বলুন, রুড ব্যবহার বা মাঝে মধ্যে না চাইতেও যেখানে বলাটা উচিত না সেই জায়গাটায় ওই এরকম একটা কথা বলে দেওয়ার জন্য এবং স্ট্রেট ফরওয়ার্ড যেহেতু আপনারা কথা বলেন, রাগ ঢাক রেখে কোনো কথা না, যেটা মনে এলো সত্যি কথা আপনারা বলে দেন। এই জন্য কিন্তু অনেক মানুষ আপনাদেরকে দেখতে পারে না, সহ্য করতে পারে না এবং আপনাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে শত্রুতামি হয়ে থাকে এই কারণগুলো প্ল্যানেটগুলোর জন্য। আর কেতু যেহেতু আপনাদের অধিপতি গ্রহ আপনাদের নক্ষত্রের, সেই কারণের জন্য আপনারা একটু একা একা মানে স্বাধীন চেতা মনোভাবা সম্পন্ন। কেউ আপনাদের ওপর লিডারগিরি ফলাবে বা আপনারা কারোর কথা শুনে চলবেন এই ম্যাটারগুলোও জন্য আপনারা খুব একটা পছন্দ করেন না। খুব স্বাধীনভাবে বাঁচতে পছন্দ করেন এবং যেটা আপনার নিজের মনে হবে মতামত সেটাতেই আপনারা কিন্তু কায়েম থাকতে খুব পছন্দ করে থাকেন। এবং তার সাথে সাথে একটা জিনিস, কেতু না খুব একটা ওই মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র পছন্দ করে না, মানে প্রচণ্ড পরিমাণে লাক্সারি এইসব। হ্যাঁ, আপনারা পছন্দ করে থাকেন, অত্যধিক নয়, ডাউন টু আর্থ থাকতে কিন্তু খুবই পছন্দ করে থাকেন। তার সাথে সাথে এই যে অশ্বিনী কুমার দ্বয়ের যে পার্সোনালিটি, সেটাও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, দেবলোকের চিকিৎসক, সেই জন্য কিন্তু আপনারা মানুষকে খুব ভালোভাবে চিকিৎসা দিতে পারেন। এটা আপনাদের ন্যাচারাল ক্ষমতা জন্মগত থেকেই। আপনারা কখনো কারোর কাছে এতটাই এক্সপেকটেশন করেন না যে আমি এনার সাহায্য করব বা এনার সেবা করব, তার বিপরীতে আমি কিছু পাবো। আপনারা সেটা পানও না জীবনে। সেই জন্য আপনাদের মনের মধ্যে একটা দুঃখ বা ক্ষোভ, চাপা কষ্ট সারা জীবনই থেকে যায়, কারণ আপনারা না চাইতেও মানুষের কিন্তু সেবা করে থাকেন। এই জন্য আপনারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডাক্তার এই প্রফেশনটা কিন্তু চুজ করে থাকেন। কেউ নার্স, সেবামূলক কাজকর্ম আপনাদের প্রচণ্ড পরিমাণে পছন্দ।
এবং ছোটবেলা থেকে আপনাদের ভেতরে এই জিনিসটা থাকে। তো এইগুলো কয়েকটা আপনাদের ক্যারেক্টারিস্টিক্স এবং পার্সোনালিটি, সেটা সম্বন্ধে আমি বললাম। যাদের যাদের সাথে মিলেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আশা করি আপনাদের সাথে মিলবে। এবং 2025-এ এই সাড়ে সাতি পড়ার ফলে না আপনাদের জীবনের অনেকটাই মানে ঝড় এসে গেছে, যেটা আগেও ছিল মোটামুটি, এবং 2025-এর থেকে দেখতে পাচ্ছেন অনেকটা আছে। আপনাদের অনেকেরই হয়তো এই আশাটা এসে গেছে যে আমাদের এটা কোনোদিন ঠিক হবে না, এটা কিন্তু নয়। যদি এটা ঠিক নাই হতো ভগবান আপনাদের হাতে এত বড় বড় কাজকর্ম কোনোদিন তুলে দিতেন না। প্রথমত হচ্ছে এই যে মানুষের সেবা করা, ডাক্তার বলুন, মানুষের এই যে নার্স, এই জিনিসগুলো আপনারা কোনোদিন হতে পারতেন না যদি ভগবানের আশীর্বাদ আপনাদের ওপর না থাকতো। শুধু শনির সাড়ে সাতি বলবো, যেহেতু এটা একটা পরীক্ষা, আপনাদের সামনে মানুষের যে আসল চেহারাটা সেটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে খোলা শুরু হয়ে গেছে। অনেকেই দেখতে পেয়ে গেছেন যে আপনাদের সাথে কি পরিমাণ বিশ্বাসঘাতকতা হয়ে গেছে 2025-এ। যাদের সাথে হয়নি তারা ধীরে ধীরে ফেস করবেন। এটাও বলতে পারি যে বন্ধু বান্ধব এই জিনিসগুলো একটু কম করবেন, কারণ আপনাদের সাথে শত্রুতামি, বিশ্বাসঘাতকতা এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে। অনেকে 2025-এ এমন হয়েছে রিলেশনশিপে প্রচণ্ড পরিমাণে যারা সম্পর্কে রয়েছেন, বিয়ে করতে চাইছেন, থার্ড পার্টি ইন্টারফেয়ারেন্স, বাবা মা প্রবলেম করছে বা অন্য কোনো দিক না কোনো না কোনো দিক থেকে বাধা আসছে, বিবাহ হচ্ছে না, এই জিনিসগুলো আপনারা ফেস করছেন। অনেকের হচ্ছে পঞ্চমে যেহেতু কেতু, প্রেমে প্রচণ্ড বাধা, ভালোবাসায় একদমই সফলতা পাচ্ছেন না। তার সাথে সাথে ম্যারিড যারা কাপেল রয়েছে তাদেরও বিবাহে প্রচণ্ড অশান্তি। আর সবথেকে বড় কথা কি বলুন তো, আপনাদের মানসিকভাবে একদমই শান্তিতে নেই। মানসিক ওঠানামাটা আগের থেকে কিন্তু অনেকটা বেশি বেড়ে গেছে। মানে এই ভালো এই খারাপ এই জিনিসটা হচ্ছে, আর কোনো জিনিসেই কিন্তু স্যাটিসফ্যাকশন মনের দিক থেকে আপনারা কিন্তু পাচ্ছেন না। যে কর্ম করতে যাচ্ছেন সেই কর্মেই বাধা। কেতু কিন্তু এই ডিটাচমেন্ট বা ডিসকানেকশনটা কিন্তু করায়। কেতু যদি ভালো থাকে করায় না, কেতু খারাপ থাকলে এই জিনিসটা কিন্তু করিয়ে থাকে। আপনারা ধরুন অনেকেই হয়তো দেখবেন, কেউ ধরুন ইন্টারভিউ দিচ্ছেন বাড়িতে বসে, নেটওয়ার্কে প্রবলেম হবে বা কথা উনি বলছে আপনি শুনতে পাচ্ছেন, আপনি বলছেন কথা শুনতে পাচ্ছেন না। কেতু এই ডিসকানেকশনগুলো করিয়ে থাকে মাঝে মধ্যে, যেগুলো হওয়ার কথা না, কিন্তু এই কানেকশানটা বন্ধ করিয়ে দেয়। এই জিনিসগুলো আপনারা ফিল করছেন। অনেকের হচ্ছে হয়তো মিসক্যারেজ হয়ে গেছে, বেবি প্ল্যানিং করছেন, কিছুতেই বেবি নেওয়া যাচ্ছে না, এই ম্যাটারগুলো অনেকে ফেস করছেন। অনেকের পায়ে ব্যথা হচ্ছে, পায়ে চোট লাগার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, হজমের সমস্যা, রাতে ঘুম না আসা, এই জিনিসগুলো হচ্ছে। অনেকের কোর্ট কেসের প্রবলেম হচ্ছে, এই মামলা মোকদ্দমা এই জিনিসগুলো কিন্তু প্রচণ্ড প্রবলেম হচ্ছে। যেখানে আপনারা এমনিতেও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, এই 2025-এ এসে দেখছেন যে অন্যের কষ্টের জন্য নিজেকে কষ্ট পেতে হচ্ছে, আর তার সাথে সাথে হচ্ছে এই যে এই তীক্ষ্ণ বুদ্ধি, এইসব কোনো কিছুই কিন্তু আপনার কাজে লাগছে না। কর্মজীবনে একদম সাফল্য পাচ্ছেন না, অনেকের হয়তো কাজ চলে গেছে, কাজের জন্য কি হবে না হবে সেগুলো বুঝতে পারছেন না। সেটাই আমি দেখছি যে কেতু সত্যি কথা বলতে মানুষকে দিশাহীন করে তোলে এবং বিচ্ছিন্নতা সৃষ্টি করে তোলে। আর তার মধ্যে শনির এই প্রভাব, শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে, তার মধ্যে রাহুর যে প্রভাব রয়েছে সেটাও আপনাদের মনে ডিলিউশন সৃষ্টি করছে, বিভ্রান্তি শুরু করছে, ফোকাস পাচ্ছেন না, একদম ভুল লোককে বিশ্বাস করে ঠকে যাচ্ছেন। এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। তার সাথে সাথে অ্যাংজাইটি, ডিপ্রেশন তো রয়েছে। তো এই জিনিসগুলো নিয়েই আজকে কিন্তু আমি আলোচনা করব, যা আমি দেখতে পাচ্ছি 2026 সালে অশ্বিনী নক্ষত্রের। আমি একদমই বলবো না যে আপনাদের প্রচণ্ড পরিমাণে ভালো হয়ে যাবে, আমি সেটা কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যেহেতু মেষ রাশি এবং অশ্বিনী নক্ষত্র কেতু, আপনাদের মেন ফোকাসই কিন্তু 2026-এ থাকবে কর্ম। কর্ম যেমন করবেন সেরকম ফল পাবেন, যেহেতু কর্মফলদাতার দৃষ্টি এবং সাড়ে সাতি এই মুহূর্তে রয়েছে। তো এইটা কিন্তু সব থেকে মেন ইম্পর্টেন্ট। এবং যারা ধরুন যেহেতু জানেন অশ্বিনী নক্ষত্র 1 নম্বর নক্ষত্র, এক্ষেত্রে হচ্ছে বদ নক্ষত্র, বিপদ নক্ষত্রগুলো চেক করা কিন্তু প্রচণ্ড পরিমাণে জরুরি। যারা নবতারা চক্র ফলো করেন ডেলি কা ডেলি বা পঞ্জিকা দেখেন, তারা যারা এই জিনিসগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই বিপদ বদ এই নক্ষত্রগুলো দেখে কিন্তু জীবনে চলাফেরা করবেন। আমি নক্ষত্রের কিন্তু ভিডিও বানিয়েছিলাম, সেখানে এই বিপদ বধ সম্বন্ধে অনেক আলোচনা করেছিলাম। জেনারেলি আমি যেটা দেখতে পাচ্ছি 2026-এর যে প্রথম 5টা মাস থাকবে, সেই 5 মাসে কিন্তু মেন্টালি ওঠা নামাটা কিন্তু কমবে না। মেনলি কিন্তু দায়িত্ব থাকবে, কাজের প্রচণ্ড প্রেশার থাকবে। যারা কাজ এখনও পাননি তারা কাজের জন্য প্রচণ্ড ট্রাই করবেন, এইগুলো কিন্তু বেশি দেখা যাবে। অনেক শত্রু আপনার পেছনে লাগার চেষ্টা করবে, হেলথের দিক থেকে অনেকে প্রবলেম ফেস করবেন, অনেকের হয়তো অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, ঠিক আছে। এদিকে হচ্ছে নানা রকম অ্যাক্সিডেন্টের দ্বারা রক্তক্ষরণ, কোনো জায়গায় কোনো ক্ষত, সাডেন কারো সার্জারি হয়ে গেল, এই জিনিসগুলো কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি। মেডিকেল খরচ কিন্তু 2026-এ আপনাদের যথেষ্ট থাকবে, তাই জন্য বলবো অবশ্যই নিজেদেরকে দেখে শুনে রাখতে, যেহেতু 12 হাউসে স্যাটার্ন রয়েছে, খরচ কিন্তু উনি যে কোনো না যে কোনো দিক থেকে কিন্তু করাবেনই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর তাছাড়াও মায়ের সাথে সম্পর্ক মাঝে মধ্যে কিন্তু খারাপ হতে পারে, বিশেষ করে মায়ের রিলেটিভের দিক থেকে, বা হতে পারে আপনার যে মামা রয়েছেন বা মামার দিকের কোনো রিলেটিভ, তার কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম হতে পারে বা তাদের সাথে সম্পর্ক মাঝে মধ্যে কিন্তু খারাপ হতে পারে। তবে মে মাসের দিক থেকে দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই কাজগুলো সহজ হয়ে যাবে, যে কাজগুলো আমি বললাম যেগুলোতে আপনারা বিজি থাকবে, এবং সম্পর্ক বা এই হেলথ রিলেটেড যে প্রবলেমগুলো সেটাও কিন্তু সলভ হওয়ার আমি দেখতে পাচ্ছি চান্সেস। এছাড়াও আমি বলে রাখি, প্রথমে যে জিনিসটা নিয়ে আপনারা প্রচণ্ড 2025-এ ভুগেছেন এবং ভুগছেন রিসেন্টলিও, সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ।
2026-এ রিলেশনশিপের প্রবলেম কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের সলভ হবে। অনেকেই আছেন প্রচণ্ড পরিমাণে ইগো, জেদ, রাগ এইসবের কারণে কিন্তু রিলেশনশিপ 2025-এ অনেকের ভেঙে গেছে এবং যাদের চলছে তাদের ওরকমভাবেই চলছে মিস আন্ডারস্ট্যান্ডিং নিয়ে। বেশিরভাগ মানুষই যারা রিলেশনশিপে রয়েছেন আমি বলবো একটু নিজের রাগ, জেদ, কথা বলার ধরন এবং টাইমিং দেওয়াটা এটা একটু ভালো করে করুন, না হলে কিন্তু পার্টনারের সাথে 2026-এ সম্পর্ক সেরকম ভালো থাকবে না। অনেক সময় দেখা যেতে পারে থার্ড পার্টি প্রবলেম হতে পারে, মানে বাবা মা, মেয়েটার বাবা মা বা ছেলেটার বাবা মা, কারো না কোনো দিক থেকে একটা চাপ ক্রিয়েট হবে যে সম্পর্কটা ভেঙে দাও, এরকম ধরনের এখন হলে পরবর্তীকালে কি হবে, এই চাপগুলো কিন্তু অনেকে ফেস করতে পারেন। সবার কথা বলছি না, অনেকের ক্ষেত্রে কিন্তু এই ফেসগুলো করবেন। এবং যারা ধরুন সম্পর্কে রয়েছেন কিন্তু সেভাবে কমিটমেন্ট দিতে চাইছেন না বা কমিটেড হতে চাইছেন না, তারা কিন্তু দেখা যাবে 2026-এ তাদের রিলেশনশিপ টিকছে না। আমি বলবো যারা রিলেশনশিপে আসতে চান, যারা এই মুহূর্তে সিঙ্গেল, তারা কিন্তু যথেষ্ট হটকারী করে তাড়াতাড়ি করে সম্পর্কে আসবেন না, একটুখানি সময় নেবেন। বিশেষ করে আমি বলবো এক্ষেত্রে কুণ্ডলি বিচার, হরোস্কোপ বিচারটা করে আসা কিন্তু জরুরি। না হলে অনেক সময় হতে পারে আপনারা মেন্টালি হ্যাপি থাকতে পারছেন না। যেহেতু সাড়ে সাতি, সাড়ে সাতি কিন্তু মেন্টালি প্রবলেমটা বেশি দিয়ে থাকে। এদিকে আবার সম্পর্কের মেন্টাল প্রেশার, সেই সবগুলো নেওয়াটা কিন্তু অনেক ক্ষেত্রে প্রবলেমেটিক হয়ে যায়। অনেকে হয়তো দেখা যাবে চাকরিতে প্রচণ্ড প্রবলেম ফেস করছেন, তার সাথে সম্পর্কে প্রবলেম ফেস করছেন, চাপ দুটো সামলে উঠতে পারছেন না। সেক্ষেত্রে দেখা যায় কাজেও ভালো ভালো ফল করতে পারছেন না, ইভেন রিলেশনশিপ যেটা রয়েছে সেটাতেও ভালো ফল করতে পারছেন না। তার সাথে সাথে আমি বলবো অনেকে হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনার সাথে সাথে তার একটা রিলেশন রয়েছে, পড়াশোনার জন্য রিলেশনশিপে মন বসাতে পারছেন না বা রিলেশনশিপে ঝামেলার জন্য পড়াশোনায় মন বসছে না, কম্পিটিটিভ এক্সাম হয়তো দেবেন সেটাও আপনি ক্র্যাক করে উঠতে পারছেন না। তো এই জিনিসগুলো এত হযবরল না করে আমি বলবো একটা দুজনের একটা মিউচুয়াল ডিসিশানে একটা ভালোভাবে হরোস্কোপ দেখিয়ে দুজনের যে আমাদের ফিউচার আছে কিনা, ঠিক আছে, এই জিনিসটা একটা বের করে নিলে যথেষ্ট কিন্তু একটা মেন্টাল ক্ল্যারিটি আসে যে না থাক, এই আমার লাইফ পার্টনার হতে পারে পরবর্তীকালে, তাহলে আমি যদি এখন নিজের কেরিয়ারে ফোকাস করি তাহলে কি হবে, আমি কেরিয়ারটাকে বাঁচিয়ে ফেললে এই এনাকেও লাস্ট পর্যন্ত বাঁচাতে পারবো। অনেকের হবে কি রিলেশনশিপ, বিশেষ করে যারা বিবাহিত, অনেকেরই হবে কিন্তু বিবাহিত জীবনে সুখ না পাওয়া বা যে পার্টনার রয়েছে তার সাথে মনোমালিন্য বা মতভেদ হওয়া, ইনলজের সাথে প্রবলেমের জন্য হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কের দূরত্ব হওয়া বা হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের মধ্যে কথাবার্তার এমন একটা মতভেদ হবে যার জন্য সম্পর্ক খারাপ হবে বা অনেকের হচ্ছেও, এই জিনিসগুলো কিন্তু ফেস করবেন। তাই জন্য বলবো অবশ্যই এক্ষেত্রে পার্সোনাল হরোস্কোপ বিচার করে রেমেডি বা প্রতিকার করা অ্যাজ সুন অ্যাজ পসিবল সম্ভব হলে করুন, খুবই ভালো।
না হলে কিন্তু পরবর্তীকালে এই যে এই প্রবলেমগুলো সম্পর্কের ওপর একটা বাজে এফেক্ট ফেলবে। অনেকের আমি মেষ রাশি মানে অশ্বিনী নক্ষত্রের আমি অনেকে শুনেছি যে ডিভোর্স হতে চলেছে, কোর্ট কেস চলছে, এই ধরনের কেসও কিন্তু 2025-এ অনেকের সাথে ঘটেছে। তাই জন্য আমি বলবো 2026-এ আমি কাউকে ভয় দেখাতে চাই না, নিজের রিলেশনশিপের ওপরেও কিন্তু একটু জোর দিয়ে একটু এফার্ট দিয়ে এগিয়ে যেতে হবে 2026টা, না হলে কিন্তু প্রবলেম লেগে থাকবে। Students দের ক্ষেত্রে বলি, কেননা অনেকেই জানতে চান যে যারা পড়াশোনা করছে তাদের কি হবে। বছরের প্রথম দিকে কিন্তু মনোযোগ দিতে পড়াশোনায় অসুবিধা হবে, সেই কারণের জন্য কিন্তু বছরের প্রথম দিকে রেজাল্ট অনেক ছাত্রছাত্রীদেরই খারাপ হতে পারে। কিন্তু আমি বলবো একদম না, এগুলো না করে concentration দিয়ে পড়াশোনা করা ভালো। অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করলে concentration বাড়ে। ওম হাম হানুমাতে নামাহা এই মন্ত্রটা পারলে 11 বার পাঠ করতে পারেন। গণেশের পুজো করুন, যারা ছাত্র ছাত্রী বিশেষ করে সরস্বতী মন্ত্র জপ করুন। এগুলো করলে পরীক্ষার আগেও করতে পারেন বা যখন পড়াশোনা করছেন ডেলি নিয়মিত এগুলো পাঠ করলে কি হবে, পড়াশোনার একটা চাপ বা প্রেশার সেগুলো অনেকটা কম ফিল হবে, পড়াশোনায় মন বসবে এবং রেজাল্টও কিন্তু যথেষ্ট ভালো হবে। আমি যা দেখতে পাচ্ছি এক্সট্রা যদি এফার্ট দিতে পারেন বছরের মাঝের দিক থেকে, মানে জুন জুলাইয়ের পর থেকে কিন্তু যথেষ্ট পড়াশোনায় মনও বসবে এবং রেজাল্টও কিন্তু ভালো হবে। আমি বলবো অবশ্যই যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন খুব ভালোভাবে ডিসিপ্লিনারি ওয়েতে পড়াশোনা করে, এমনিতেও আপনারা ডিসিপ্লিনড হন খুব, তাহলে কিন্তু আপনাদের বছরের শেষের দিকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এরপরে আমি বলবো যারা পেশাগত জীবন অশ্বিনী নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রে এমনিতেও 2026 সত্যি কথা বলতে রাইজিং ইয়ার ফর পেশাগত জীবন। পেশাগত জীবনের জন্য বা কেরিয়ারের দিক থেকে কিন্তু অশ্বিনী নক্ষত্রের জন্য বিশেষ করে 2025-এর থেকে 2026 অনেক বেটার। অনেকেরই আছেন বেকারত্বের যে একটা ট্যাগ লেগে গেছে সেটা থেকে কিন্তু বেরিয়ে আসতে চাইছেন। অনেকের আছে 5 মাস আগে জব চলে গেছে বা জব ছেড়ে দিয়েছেন, টিকতে পারেননি, মনে স্যাটিসফ্যাকশন ছিল না বা হিংসাগত কারণে অফিস পলিটিক্সের কারণে ছেড়ে দিয়েছেন, 5 মাস হয়ে গেছে জব পাচ্ছেন না। আমি বলবো 2026-এ নতুন বছরে অবশ্যই ট্রাই করুন, আপনাদের ওই বেকারত্বের ট্যাগটা কিন্তু মুছে যেতে চলেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, সবথেকে ভালো বিশেষ করে যদি বলেন 2026-এ কখন থেকে পেশাগত জীবনে উন্নতি, অবশ্যই কিন্তু মার্চ মাসের পর থেকে। মার্চ মাসের পর থেকে পুরো বছরটাই কিন্তু কাজের দিক থেকে খুব ভালো ভালো অপরচুনিটি আপনারা পাবেন। হ্যাঁ, আপনাদের কথাই বলছি যারা অলরেডি হোপলেস হয়ে পড়েছেন কেরিয়ারে, খারাপ সময় দেখতে দেখতে, বিশেষ করে আমি যা দেখতে পাচ্ছি মেডিকেল লাইনে যারা রয়েছেন, হিলিং প্রফেশন, নার্সিং Students বা নার্সিং প্রফেশনে যারা রয়েছেন, পুলিশ আছে যারা, ডিফেন্সে রয়েছে, ফায়ার সার্ভিস, অনেকে আছেন ফিটনেসে রয়েছেন বা যোগা করান, ঠিক আছে, স্পোর্টস, থেরাপি, এইসব জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণে উন্নতি আমি দেখতে পাচ্ছি আপনাদের। তার সাথে সাথে মার্চ থেকে জুন মাসের মধ্যে আপনাদের চাকরি, প্রমোশন, নতুন প্রজেক্ট তৈরি, এসবের জন্য কিন্তু বেশ ভালো সময়। তার সাথে সাথে আপনাদের ফরেনে কিন্তু যোগাযোগের মানে কেরিয়ারের দিক থেকে ফরেনে কিন্তু যোগাযোগের সুযোগ আপনারা পাবেন। হয়তো আপনাদের বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করতে হচ্ছে বা এমন ভালো অপরচুনিটি এলো যেটার জন্য আপনি বাড়ির বাইরে যাচ্ছেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে ঘটতে চলেছে 2026-এ। এতদিন ধরে যে কেরিয়ার নিয়ে প্রচণ্ড পরিমাণে স্ট্রেসের মধ্যে রয়েছেন, সেটা কিন্তু 2026-এ আপনাদের মার্চ মাসের পর থেকে কিন্তু অনেকটা উন্নত হবে। মার্চ মাসের পরে কিন্তু যথেষ্ট। এখন থেকে আপনারা অবশ্যই ট্রাই করুন, কারণ কর্মফলদাতার যেহেতু সাড়ে সাতটি চলছে, উনি কর্মটা দেখেন, ফলের চিন্তা করতে বারণ করেন, যেহেতু আপনাদের এখন পরীক্ষা। উনি যদি দেখেন এখন থেকে আপনারা সেই জায়গাটাতে মন দিয়ে ফোকাস দিয়ে পড়ে রয়েছেন, অবশ্যই আপনারা কিন্তু ভালো জিনিসটাই পাবেন ওনার কাছ থেকে। এটা আপনাদেরকে কিন্তু আমি বলবো। টাকা পয়সার দিক থেকে হ্যাঁ, অর্থনৈতিক যে প্রচণ্ড পরিমাণে চাপটা ছিল সেটা অনেকটা কমবে। 2025-এ যে লোনগুলো নিয়েছেন অনেকেরই হবে শোধ করার চান্স আপনারা 2026-এ পাবেন। নতুন ইনকাম সোর্সের আমি যোগাযোগ দেখতে পাচ্ছি। বছরের সাথে জমি বা সম্পত্তি সংক্রান্ত দিক থেকে কিন্তু টাকা পয়সা ইনকামের কিন্তু পথ আমি দেখতে পাচ্ছি। তবে আমি বলবো বাজেট নিয়ন্ত্রণের মাধ্যমে যদি চলতে পারেন, যেহেতু সাড়ে সাতির রাইজিং ফেজ চলছে, আর্থিক দিক থেকে কিন্তু অনেককে ফেলে দেয় এই সময়টায়। তাই জন্য বলবো কাউকে কথা মানে কারোর ফাঁদে পা দিয়ে কোনো জায়গায় ইনভেস্ট করা, বড় কোনো ইনভেস্টমেন্ট বা কাউকে টাকা ধার দেওয়া বা কোথাও থেকে ধার নেওয়া, এইগুলো একদমই করতে যাবেন না। নাহলে কিন্তু বছরের শেষের দিকে ফাইন্যান্সের দিক থেকে কিন্তু চাপ আবার বাড়বে। যেহেতু আবার সেকেন্ড পর্যায়ে আপনারা যাবেন, সেটাও আমি কিন্তু বলে দিলাম। এবার আমি বলবো আপনাদের স্বাস্থ্যটা কেমন যেতে চলেছে অশ্বিনী নক্ষত্রের জন্য। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কমনলি কিন্তু আপনারা সবার স্বাস্থ্য দেখে থাকেন, কিন্তু আপনাদের নিজেদের স্বাস্থ্যের কিন্তু মাঝে মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রেই ছোটবেলা থেকে অনেকেরই দেখেন হজমের সমস্যা, ঠিক আছে, মেন্টালি আপস অ্যান্ড ডাউন তো আপনাদের থাকেই, তার সাথে সাথে আপনাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এইগুলো থাকে, পায়ে চোট, অ্যাসিডিটি যেটা হয়, গ্যাস, অম্বল, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনাদের থাকে। তো এই জিনিসগুলো থেকে একটুখানি দূরে থাকবেন। হজমগত সমস্যা বিশেষ করে আপনাদের কিন্তু 2026-এও থাকবে। তো প্রথম দিকে বছরের আপনাদের কিন্তু শারীরিক অসুস্থতা মাঝে মধ্যেই দেখা দেবে। অ্যাসিডিটি বলুন, ইনজিউরি বা রক্তক্ষরণ, এই জিনিসগুলো থেকে একটু বেঁচে চলতে হবে। মাথায় চোট লাগা, এই জিনিসগুলো বছরের শেষের দিকে কিন্তু আপনাদের হেলথ যথেষ্ট পরিমাণে স্টেবিলাইজড হবে। আর কেতু যেহেতু অশ্বিনী নক্ষত্র, আপনারা নিজেরাও জানেন আপনাদের কিভাবে হেলথের দেখাশোনা করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে সতর্ক করার ব্যাপার সেটা আপনাদেরকে বলে দিলাম। 2026-এ আপনাদের কিন্তু বেশ ভালো ভ্রমণ যোগ রয়েছে, বিদেশ ভ্রমণ যোগ রয়েছে। আপনারা এমনিতেও আধ্যাত্মিক রূপে প্রচণ্ড পরিমাণে মানে ইনক্লাইন, সত্যি কথা বলতে অ্যাস্ট্রোলজি, তন্ত্র এসব ব্যাপারে কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু ইন্টারেস্ট অনেক বেশি রয়েছে। বিদেশ ভ্রমণ বলুন, মন্দির যাত্রা, ঠিক আছে, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, কোনো হিলিং স্থান যেখানে গেলে মন ভালো থাকে, এইসব জায়গায় কিন্তু আপনাদের যাওয়ার যোগ অনেক বেশি করে দেখতে পাচ্ছি। এবার অনেকে আমাকে হয়তো কোশ্চেন করবে, আমাদের ম্যাম কোর্ট কেস চলছে 2025 থেকে চলছে, বা অনেকের ডিভোর্স হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু 2026-এ একটু ভেবে চিনতে ভালোভাবে মানে এক্সপার্টদের পরামর্শ নিয়ে এগোবেন। আর তার সাথে সাথে এই কোর্ট কেসের যোগটা পার্সোনাল হরোস্কোপ করে বিচার করে কিন্তু দেখাটা খুব উচিত। আর যেহেতু ফিফথ হাউসে কেতু রয়েছে, গুপ্ত শত্রু কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে, তাই জন্য বন্ধু খুব কম পরিমাণে বানাবেন। অফিসে যান বা যে কোনো জায়গায় যান, একটু মুখটা নিজের বন্ধ করে রাখবেন, মানে যেখানে যেটা বলা উচিত না, অনেক সময় হয় আপনারা সত্য কথাটা আগে বলে দিতে পারেন, তাই জন্য অনেক জায়গায় শত্রুতামি কিন্তু সৃষ্টি হয়ে যায়। 2026-এ এটা একটু দেখে শুনে করবেন। হ্যাঁ, তবে যে জায়গায় স্ট্যান্ড নেওয়া উচিত, যে জায়গাটা দেখবেন ভুল, অবশ্যই স্ট্যান্ড নেবেন, আমি একদমই বলবো না। আর তার সাথে সাথে একটা কথা বলবো, অনেকেরই হয়তো বেবি নিতে প্রবলেম হচ্ছে, রিলেশনশিপে প্রবলেম হচ্ছে, অবশ্যই কিন্তু নিজের পার্সোনাল হরোস্কোপ বিচার করে আপনারা কিন্তু প্রতিকার করাতে পারেন। কারণ যেহেতু কেতু ফিফথ হাউসে বসে অনেক সময় হয় মিসক্যারেজ হয়ে থাকে। তো এগুলো চিন্তার কোনো রকম বিষয় নেই যে সবসময় এগুলো হবে, ঠিক সময় কিন্তু আপনারা ঠিক জিনিসটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, 2026 আপনারা আধ্যাত্মিকভাবে কিন্তু আরও অনেকটা গ্রো করবেন, ঠাকুরের প্রতি ভরসা আরও আপনাদের বাড়বে, ঠাকুরের দিকে আপনারা আরও যেতে চাইবেন, spiritual অ্যাওয়াকনিং হবে। অনেক সময় আপনারা দেখা যাবে অ্যাস্ট্রোলজি করছেন, এই জিনিসগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে সত্যি কথা বলতে যে যে মাসগুলো বেশি মানে দেখে রাখা উচিত সেটা কিন্তু হচ্ছে জানুয়ারি থেকে মে মাস অবধি। একটু কঠিনতা থাকবে, সে কাজকর্মেই হোক বা হেলথেই হোক, মেন্টালি দিক থেকেই হোক, জানুয়ারি থেকে মে মাস, মে মাসের পর থেকে যথেষ্ট আপলিফমেন্ট দেখতে পাচ্ছি, ক্ল্যারিটি পাবেন। আর বছরের শেষের দিকে কিন্তু আপনার karmic সার্কেলটা আরও নতুনভাবে তৈরি হবে এবং যথেষ্ট স্ট্রং রিকভারিও দেখতে পাচ্ছি। জানুয়ারি থেকে মে মাস অবধি যদি ভালোভাবে কাটিয়ে ফেলতে পারেন, তারপরে যথেষ্ট ভালো সময় রয়েছে আপনাদের প্রত্যেকটা অশ্বিনী নক্ষত্রের মানুষদের জন্য, যে যেরকম প্রবলেমেই থাকুন না কেন। তবে আমি অশ্বিনীর মানুষদের জন্য কিছু ইউনিভার্সাল রেমেডিস আজকে শেয়ার করতে চাই, কারণ আমিও চাই আপনারা এই শক্ত সময়টা কাটিয়ে ধীরে ধীরে বাইরে আসুন। কেতুর যেহেতু নক্ষত্র, অবশ্যই কালো রংটা একটু পারলে অ্যাভয়েড করবেন। যে ইম্পর্টেন্ট ড্রেসগুলো রয়েছে একটু পারলে রেড কালারের ড্রেস বা কোনো হালকা কালারের সাদা, হলুদ এই ড্রেসগুলো একটু পরার চেষ্টা করবেন। তার সাথে সাথে মা কালীর পুজো করা কিন্তু খুবই ভালো আপনাদের জন্য। মা কালীর পুজো করবেন, সূর্যদেবকে প্রতিদিন না হলেও রবিবার করে হলেও আপনারা গুড় অর্পণ করতে পারেন সূর্যদেবের বীজ মন্ত্র করে, এক্ষেত্রেও কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তার সাথে সাথে আমি একটা কথা বলবো, আপনারা অবশ্যই হনুমানজির কিন্তু স্মরণে থাকবেন, হনুমান চালিসা করা, হনুমান, কারণ কেতুকে কিন্তু বাগে আনতে একজনই পারে, সেটা হচ্ছে হনুমানজি। আর তার সাথে সাথে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির মোক্ষম প্রতিকার কিন্তু হনুমান চালিসা। হনুমান চালিসা যারা করতে পারছেন না, যখন কোনো খুব প্রবলেমে রয়েছেন, ওম হাম হানুমাতে নমঃ এই মন্ত্রটা একবার হলেও করবেন, যথেষ্ট মনে শান্তি পাবেন। শনিবার করে অবশ্যই শনি মন্দিরে যাবেন, শনিদেবের পুজো করবেন, বা পারলে আপনারা শনিদেবকে সর্ষের তেল, কালো তিল এইগুলো অর্পণ করতে পারেন সাড়ে সাতি চলাকালীন। এই জিনিসগুলো করলে যথেষ্ট কিন্তু ভালো সময় দেখতে পাবেন। আর যাদের ধরুন এই যে মেন ফ্যামিলিতে যথেষ্ট প্রবলেম হচ্ছে বা রিলেশনশিপে প্রবলেম হচ্ছে বা এই যে বাচ্চা কাচ্চার ব্যাপার নিয়ে আমি যাদের বললাম প্রবলেম হচ্ছে, অবশ্যই আপনারা পারলে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটা কিন্তু জপ করতে পারেন ডেলি। এইগুলো করলেও কিন্তু ফ্যামিলিগত যে প্রবলেম রয়েছে বিষ্ণুদেবের কৃপায় কিন্তু যথেষ্ট পরিমাণে ঠিক হয়ে যাবে। আর অবশ্যই আপনারা পারলে মা কালীকে যদি 108টা করে মালা দিয়ে পুজো করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু মা কালীর কৃপা সবসময় আপনাদের ওপর থাকবে এবং যে বিপদ আপদ শত্রুতামি যথেষ্ট স্ট্রাগল, শরীরে চাপ, এগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকবে। এবং মা কালীর কৃপা যার ওপর থাকে তার সাথে কিন্তু শনিদেব থাকেন এবং শনিদেবের কৃপাও কিন্তু বজায় থাকে, এটা অনেকেই জানে, কারণ কালের কিন্তু বড় ভক্ত শনিদেব। তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা ছোটোখাটো করতে পারেন। যাদের প্রচণ্ড বড় প্রবলেম রয়েছে, অত্যধিক প্রবলেম, যেমন কোর্ট কেসের মতো বড় প্রবলেম, তারা অবশ্যই হরোস্কোপ নিজের পার্সোনালি বিচার করুন। এগুলো করাটা খুব দরকার আমি বলবো, কারণ প্রতিকার এরকমভাবে ফট করে পার্সোনালি দেওয়া যায় না। এগুলো কিন্তু একটু হরোস্কোপ বিচার করে প্ল্যানেট, গ্রহগত দশা বিচার করে দিলে বেশি ভালো ফল পাওয়া যায়। তো আপনাদের যে পরের নক্ষত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে ভিডিও আমি খুব শীঘ্রই পোস্ট করতে চলেছি। আপনার যদি অশ্বিনী নক্ষত্র হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, আর সবাই আমার চ্যানেলের সাথে জড়িত থাকুন।